আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার, আজও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দেখাবো মোবাইলের ডিসপ্লে ল্যাপটপে অতি সহজে কিভাবে শেয়ার করবেন, cast to laptop without software. শেষ পর্যন্ত দেখুন, অনেক সহজেই এই বিষয়টি শিখতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে। এটি হচ্ছে ল্যাপটপের screen, cast to laptop without software. Built in Windows software দিয়ে আপনি সব করতে পারবেন, এক্সট্রা থার্ড পার্টি কোনো সফটওয়্যার লাগবে না। একদম নিচের দিকে এখানে এসে ক্লিক করবেন, তারপর এই যে অপশনগুলোর মাঝখানে একটি অপশন আছে কানেক্ট, এখানে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর নিচের দিকে প্রজেক্টিং টু this পিসি, এখানে ক্লিক করবেন। এখানে আরেকটি বিষয় বলে রাখি যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আরও অনেকভাবে শেয়ার করা যায়, মন চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। শেয়ার করার অনেক অনেক অপশন আছে। এরপর এই যে এখানে প্রজেক্টিং টু this পিসি এই অপশনে আমরা আসলাম। এটি কিন্তু অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকে, তো সেটিও কীভাবে অ্যাক্টিভ করা যায় এই বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনে সেটিরও লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখতে পারেন। আর সার্চ বক্সে যদি আপনি লিখে দেন প্রজেকশন, এই যে প্রজেকশন সেটিং, এখানে ক্লিক করবেন, সেম উইন্ডোটি চলে আসবে। এক কথায় মোবাইল ফোনের ডিসপ্লে অতি সহজে ল্যাপটপে শেয়ার করতে পারবেন এবং সেখান থেকে আপনি প্রজেক্টরে বড় পর্দায় দেখতে পারবেন। এক্সট্রা কোনো সফটওয়্যার লাগবে না, অর্থাৎ থার্ড পার্টি কোনো সফটওয়্যার লাগবে না, উইন্ডোজের মধ্যে এটি বিল্ট ইন অবস্থায় আছে। Connect app to project to this P C, এখানে ক্লিক করবেন। এই যে ready for you to connect wirelessly. আমি আবারও একটি কথা বলে রাখি যে ডিসপ্লে শেয়ার করার অনেকগুলো অপশন আছে, আমার ডেসক্রিপশনে বিভিন্ন ধরনের লিঙ্ক দেওয়া আছে, সময় পেলে দেখে আসতে পারেন। এটি হচ্ছে ল্যাপটপের ফাংশন। এখন আমরা চলে আসব মোবাইলে। টাকা বাঁচানোর হিসাব, মানি সেভিং ক্যালকুলেশন। আউটসোর্সিং কাজে এ ধরনের সেবা ব্যবহার করেও আপনি টাকা আয় করতে পারবেন। যে কোনো ট্রেনিংয়ে, প্রেজেন্টেশনের কাজে এটি ব্যবহার করে টাকা আয় করতে পারবেন। একটি ডিভাইস কিনে আনলে আপনাকে পাঁচশো থেকে সাতশো টাকা খরচ করা লাগতে পারে। প্রশিক্ষণ কাজে মোবাইলের ফাংশন শেয়ার করে অর্থ আয় করতে পারেন।
এই যে ready for you to connect wirelessly. এখন আমরা মোবাইলে চলে আসলাম। মোবাইলের এই অপশন থেকে কাস্ট এখানে আমরা টাচ করব, অথবা সেটিং থেকে যদি আপনি কাস্ট লিখে দেন তাহলেও চলবে। এই যে কানেকশন টু শেয়ারিং কাস্ট, এই যে ডান দিকে cast, cast screen contents to an external monitor, searching করবে, একটু পরে এই ডিভাইসটি পেয়ে যাবে। আমার এটি এলিট বুক সিরিজের, এখানে আমরা ক্লিক করব কাস্ট। এখন পাশাপাশি দুটি স্ক্রিন আমরা দেখাচ্ছি। বাম পাশে এটি হচ্ছে ল্যাপটপের স্ক্রিন, ডান দিকে এটি হচ্ছে আমার হাতে থাকা মোবাইল। ভিডিওটি অন্যভাবেই করা যেত, আমার আসলে ওইটুকু সময় হয়নি। একটু বোঝানোর জন্য আমি দুইটি ডিসপ্লে দুই পাশে দিয়েছি, তবে অতি সহজে এটি শেয়ার করা যায়, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আমার ডান পাশে এটি কিন্তু মোবাইলের স্ক্রিন, আমার হাতে থাকা মোবাইলে আমি যা যা করছি, আর বাম পাশে এটি হচ্ছে ল্যাপটপের স্ক্রিন। ল্যাপটপেও সেম টাইম একই সময়ে এই ডিসপ্লেগুলো শেয়ার করা যায়। এখন ল্যাপটপে আপনি ক্যাবেল লাগিয়ে প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় আপনার মোবাইলের সব কিছু শেয়ার করবেন। প্রশিক্ষণ কাজে কিংবা যে কোনো প্রেজেন্টেশনের কাজে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.